খাদ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক। জেলা শাসক ও খাদ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন খাদ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান পুণ্ডরীকাক্ষ সাহা। আজ দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে চেয়ারম্যান ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক জুয়েল মুর্মু সহ অন্যান্য আধিকারিকেরা। জেলা শাসক বলেন, বিভিন্ন এলাকা পরিদর্শন করেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। দপ্তরের আধিকারিকদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয় প্রশাসনিক ভবনে। সাধারণ মানুষকে পরিষেবা দিতে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। সাধারণ মানুষকে পরিষেবা দিতে আরো কি উদ্যোগ গ্রহণ করা উচিত তা নিয়ে আলোচনা করা হয় এই বৈঠকে। বর্তমানে খাদ্যশস্য মজুদ রাখার জন্য মালদা জেলায় রয়েছে বাইশটি গোডাউন। নতুন করে পাঁচ হাজার মেট্রিক টন খাদ্য মজুদ রাখার জন্য সামসি এলাকায় নতুন গোডাউন তৈরির উদ্যোগ নিয়েছে খাদ্য দপ্তর। এর পাশাপাশি ভুয়ো রেশন কার্ডের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান পুণ্ডরীকাক্ষ সাহা।
আজকে Honourable Standing Committee for the Food and Supplies ওনারা আজকে এসেছেন এবং জেলাতে বিভিন্ন জায়গায় ফিল্ড ভিজিটস করছেন, দেখছেন যে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে যেগুলো ডাইরেক্টিভস আছে সেগুলো ভালো করে রূপায়ণ হচ্ছে কিনা সেটা ওনারা ঘুরে দেখছেন এবং ওনাদের সাজেশনস আমরা নিয়ে নিয়ে যা যা আরো ইমপ্রুভমেন্টস করা দরকার সেটা করব। আজকে এখানে মিটিং হয়েছে বিস্তারিতভাবে, যেখানে জেলায় কি কি আমাদের কাজ হচ্ছে সেটা তুলে ধরা হয়েছে, ওনাদের সাজেশনস নেওয়া হয়েছে। ওনাদের সাজেশনস এর অনুক্রমে আমরা নেক্সট যে অ্যাকশন প্ল্যান আছে সেটাকে আরো ইমপ্রুভ করে আরো ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।